যতদিন পর্যন্ত নীতি আদর্শে পরিবর্তন না হবে দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর উস্তাদের এক নম্বর ছাত্র গঠন হয় না ঠিক দুই নাম্বার নীতি তার কাছেও যে কোনো দিন এক নম্বর হতে পারে না শুধু আমরা চেহারায় পরিবর্তন করি আমরা শুধু হাতের পরিবর্তন করি কিন্তু চাঁদারাছে পরিবর্তন করি না এক ওসি চলে যায় এক অফিসার চলে যায় কিন্তু দেখা যায় সেখানে দুর্নীতি যায় না কারণটা অফিসার ট্রান্সফরলে হলে হবে না সেখানে মানুষ আদর্শ ভিত্তিক ন্যায় ভিত্তিক চরিত্র বা লোক যতদিন পর্যন্ত চেয়ারে না বসবে ততক্ষণ পর্যন্ত এদেশ কোনোদিন নীতি আদর্শ নীতি আদর্শ কোনোদিন প্রতিফলন ঘটবে না দেখেন আমাদের দুই দিন আগে দুই দিন পরে সময় নিয়ে আমাদের কোনো মাথা রাখে আমরা চাই একটা নিরাপক্ষ গ্রহণযোগ্য নির্বাচন এবং দেখেন হাবিব আকবর সাহেব যিনি সিএসি প্রধান ছিলেন তিনি স্পষ্ট বলেছেন

পিআর যদি নির্বাচন হয় পিআর সিস্টেমের সংখ্যানুমতি খালি নির্বাচন হয় তাহলে সকল আদর্শের মানুষগুলি সংসদে যেতে পারবে তাহলে সর্বজনীন সংসদ হবে আর সর্বজনীন সংসদ যদি হয় তখন প্রত্যেকের দাবি দেওয়া সংসদে বেশ করতে পারবে রাস্তায় হরতাল করতে হবে আমি মনে করি মব এটা খুব খারাপ একটা জিনিস কিন্তু মব কেন হয় এইটার দিকে লক্ষ্য রাখা উচিত মব তো আমেরিকার আমল হয়েছে আপনি কি মনে করছেন কি মব নয় নির্বিচার মানুষকে যখন হত্যা করে সেটা কি মব নয় যখন মানুষকে গুম করে সেটাও কি মব নয়

যারাই জোট করবে আমরা তাদের সাথে একত্রিত হয়ে আমরা নির্বাচন অংশ করতে চাই